আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা আবু লাহাবের কথা শুনেছেন। ইসলামের দুশ্মনদের মধ্যে এক প্রসিদ্ধ ব্যক্তি হলো আবু লাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাফা পর্বতে সবাইকে আহ্বান করেছিলেন আসার জন্য, চতুর্দিক থেকে মানুষ ছুটে আসছে, সেখানে আবু লাহাব গেল। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম উপস্থিত সবাইকে লক্ষ্য করে বললেন, আমি তোমাদেরকে আগাম এক শাস্তির ভয় প্রদর্শন করি। আবু লাহাব তখন বলল, মোহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্য কি আমাদেরকে ডেকেছ? মহান আল্লাহ তাআলা তার বন্ধুর প্রতি এই বিদ্বেষ পোষণ করার কারণে আবু লাহাবের ধ্বংসের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল লাহাব নাজিল করেছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মহান আল্লাহ তাআলা তার উত্তরে বললেন, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক, অর্থাৎ তার অস্তিত্ব ধ্বংস হোক, ওয়াতাব, এবং সে ধ্বংস হয়ে গেছে। আবু লাহাব এই কথা শোনার পরে সে বলল, আমার ভাতিজা যা বলেছে তা যদি বাস্তবে হয়, সত্য হয়, তাহলে আমি আমার প্রাণ রক্ষার জন্য আমার ছেলে সন্তান এবং আমার সম্পদ সব উৎসর্গ করে দিব। মহান আল্লাহ তাআলা বললেন, আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখন তার আর কোনো সম্পদ এবং সে যা অর্জন করেছে তার থেকে কোনো কিছুই গ্রহণ করা হবে না, তার এগুলো কোনো কিছুই কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতু, শীঘ্রই সে লেলিহান জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে এবং তার স্ত্রীও। আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল, যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খুব বিদ্বেষ পোষণ করত। সেমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদেরকে কষ্ট দেওয়ার জন্য নিজে কাটার বোঝা মাথায় বহন করে এনে সেগুলোকে ছড়িয়ে দিত দুজনের সর্দার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য। এবং এই কাজ সে নিজে একাই করতো, কারো সাহায্য পর্যন্ত নিত না। এত সে আনন্দিত হতো যে এই কাজ করে আল্লাহ রসুলকে কষ্ট দিয়ে। আল্লাহ তাআলা বলেন, তার স্ত্রীও সেই লেলিহান জাহান্নামের আগুনে প্রবেশ করবে। হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী ছিল লালকির বোঝা বহন করেন, অর্থাৎ যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য যে কাটার সে বোঝা বহন করে আনত। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলার মধ্যে খেজুর বাকরের রশি, অর্থাৎ সে একদিন এই বোঝা বহন করে এনে ক্লান্ত হয়ে একটু বিশ্রামের জন্য বসছে, আর আল্লাহ তাআলার ফেরেশতা পিছন থেকে তার বোঝাকে টান দেওয়ার ফলে তার গলার মধ্যে সেই রশি আটকে ফাঁস লেগে সে সেখানে মারা গেল। অর্থাৎ যেই লালকির বোঝা বহন করে রসুল সাল্লামকে কষ্ট দিতেন, সেই বোঝার রশি দিয়ে তার জীবনের শেষ পরিণাম হয়, তার ফাঁসি হয়। এই কঠোর আবু লাহাব নবীর দুশ্মন, যে চির জাহান্নামী, যার প্রতি আল্লাহ তাআলা অভিশাপ করেছেন, যারকে লানত দিয়েছেন, যার ধ্বংসের কথা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, এই আবু লাহাবও বিশেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের খুশি হওয়ার কারণে এবং মিলাদের মধ্যে সে খুশি হয়ে তার দাসী সোয়াইবাকে আজাদ করার কারণে সে জাহান্নামী হওয়া সত্ত্বেও তাকে প্রতি সোমবার কিছু পানি পান করানো হয়, যার দ্বারা তার শাস্তি লাঘব হয়। অথচ কোনো কাফেরদের জন্য, কোনো বেঈমানদের জন্য দুনিয়ার কোনো ভালো কাজের ফল আখিরাতে নাই। এটা খাস বিশেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভালোবাসাটুকুর কারণে ওই সময়ের যে সময় রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আগমন করছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আবু লাহাব যখন মারা গেল তার এক বছর পরে তিনি তাকে স্বপ্নে দেখলেন খুব খারাপ অবস্থা। তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি যে সাক্ষাৎ করেছ, অর্থাৎ তুমি যে মৃত্যুর পরে আখিরাতের যে অবস্থা, তোমার এই অবস্থাটার কি অবস্থা, তোমার অবস্থা কিরকম? আবু লাহাব বলল যে তোমাদেরকে ছাড়িয়ে আসার পর থেকে আমার শান্তি নাই, খুব শাস্তির মধ্যে, তবে প্রতি সোমবার আমাকে কিছু পানি পান করানো হয়। আর সেটার কারণ হলো যে তার দাসী সোয়াইবা যখন তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আগমনের সংবাদ তাকে দিল, সে সংবাদ পাওয়া মাত্র খুশিতে সোয়াইবাকে মুক্ত করে দিল। এই মুক্তির কারণে আল্লাহ তাআলা তার শাস্তিটা প্রতি সোমবারে কিছু লাঘব করেন। এ ব্যাপারে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ বুখারীতে। আন্না উম্মা হাবিবাতা বিনত আবি সুফিয়ান, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা বড় হাদিস, লম্বা হাদিস। এর শেষ অংশে বলা হয়েছে, ফালাম্মা মাতা আবু লাহাবিন, আবু লাহাব যখন মৃত্যু হলো, উরিয়াহু বাযু আহলিহি, তার পরিবারের লোকদের মধ্যে কোন একজনকে স্বপ্ন দেখানো হলো, বিশাররিন হিবাতিন, তার খুব করুণ অবস্থা, খারাপ অবস্থা। ক্বালা লাহু মা যা লাকিতা, তখন তিনি বললেন যে তোমার কি অবস্থা, তোমার সাথে কি আচরণ করা হচ্ছে? ক্বালা আবু লাহাবিন, তখন আবু লাহাব বললেন, লাম আলকা বাদাকুম গায়রা আন্নি সুকিতু ফি হাযিহি বিআতাকাতি সুয়াইবা, আমি তোমাদের থেকে আসার পরে, তোমাদেরকে ছেড়ে আসার পর থেকে আমার অবস্থা খুবই খারাপ, অর্থাৎ আমি খুব শাস্তির মধ্যে আছি, তবে সোয়াইবাকে আজাদ করার কারণে আমাকে কিছু পানি পান করানো হয়। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড সাতশো চৌষট্টি নং পৃষ্ঠায়। একটা কঠোর কাফের এবং এত বড় দুশ্মন যার ধ্বংসের ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা সূরা নাযিল করেছেন, তাকেও নবীর মহব্বত ভালোবাসার কোনো এক মুহূর্তের কারণে, যে মুহূর্তে সে খুশি হয়ে সোয়াইবাকে আজাদ করেছে, যেদিন সে আজাদ করেছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সেই মিলাদের দিন, ওই দিন সোমবার, এই জন্য প্রতি সোমবারে তাকে আল্লাহ তাআলা তার আযাবকে কিছুটা লাঘব করেন, তাকে কিছু পানি পান করান। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের এই ভালোবাসার সাথে সম্পর্কিত। তাহলে যদি এত কঠোর নবী দুশ্মন হয়ে তার জন্য এতটুকু বিনিময় রয়েছে, তাহলে আমরা যারা ইমানদার মুমিন, যদি আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের ভালোবাসা, প্রেম, মহব্বত নিয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সুন্নত এবং আল্লাহর বিধানকে পৃথিবীর জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমাদের সর্বস্ব ত্যাগ করি, তাহলে আল্লাহ আমাদের জন্য কত পুরস্কার রাখছেন, কত পুরস্কার দিবেন, এটুক থেকে অনুমান করা যায়। যদি একটা কাফের জন্য এতটুক বিনিময় থাকে, তাহলে আমাদের জন্য কত বিশাল বিনিময় রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পরিপূর্ণ মোহাব্বত ভালোবাসা দান করুক এবং নবীর আদর্শে আমরা যেন নিজেরাও আদর্শবান হতে পারি এবং পুরা পৃথিবীকে নবীর সুন্নাত দিয়ে ভরপুর করে নবীর আদর্শ দিয়ে সাজাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।